আমি একটা কথা না বলেই পারছি না আমাদের দুই সালের মে মাসে আবারও রাস্তায় নামতে হতো না যদি আমরা হাসিনা পতনের খুশিতে একটু সাহেবের জায়গাটা দিতাম আমাদের আবার তীব্র এই কঠিন পরিস্থিতিতে এই রোদের মধ্যে গান জড়াইতে হইতো না কিংবা এই কঠিন পরিস্থিতিতে পড়তে হইতো না যদি আমরা খুনি হাসিনা পলে যাওয়ার সাথে সাথে আমরা যদি জিততাম আমরা খুশি হতাম আন্দোলনের হার মেনে না দিতাম আমাদের একটা বিশ্ববিখ্যাত সরকার গঠন করতে পারতাম তাহলে আজকের এই পরিস্থিতিও আমাদের দেখতে হতো না আসলে আমি একটা কথা বিশ্বাস করি এবং আমি যেটা দেখতেছি যে ইউরোপের সদস্যদের মধ্যে তুলার পুরুষই নাই আসলে আমাদের দুই দুই চারটা ভাই ছাড়া যারা কিনা ছাত্র উপদেষ্টা এরা ছাড়া ইউরোপের সদস্যদের কেউ হয়তো হাসিনা যদি ঠিক অনেকে বলে কেন অমিলিককে নিষিদ্ধ করবে আমি বলি অমিলিককে কেন নিষিদ্ধ করা হবে না ঠিক কারণে অভাব নাই রাত্রে গদিরে তাহাজ্জুদ পড়ত নামাজ পড়ত হাতে থাকা মুসলিমদেরকে খুন করে হত্যা করেছিল হামিলিক ঠিক কানাই শানা 私の息子がねきたい。 あれ